বিজেপি সরকার রাজ্যে ক্ষমতাসীন হওয়ার পর রাজ্যে সর্বসাকুল্যে ন হাজার পাঁচশো বাহান্ন জনের সরকারি চাকুরি হয়েছে, আর অপরদিকে সরকারি শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার। মঙ্গলবার কমলপুরে দাঁড়িয়ে এই অভিযোগ করল বাম যুবনেতা নবারুণ দেব। সেই সাথে তার অভিযোগ, কাজের সন্ধানে রাজ্য থেকে যুবরা বহিরাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছে।
হারিয়ে যাওয়া জনভীতি ফিরে পেতে বামেরা বিভিন্ন রণকৌশল হাতে নিয়েছে, আর এরই অঙ্গ হিসেবে সিপিএম তাদের অঙ্গ সংগঠনগুলিকে মাঠে নামিয়েছে। মঙ্গলবার কর্মসংস্থানের দাবি, আইনের শাসন পুনর্প্রতিষ্ঠা করা এবং নেশার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এই তিনটি দাবি নিয়ে ফুলছড়ি থেকে কমলপুর শহরে সিপিএম পার্টি অফিস পর্যন্ত পদযাত্রা করে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ কমলপুর কমিটি। পদযাত্রা কমলপুরের ফুলছড়ি থেকে শুরু হয়, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহরের সিপিএম পার্টির সামনে সমাপ্ত হয় এবং সেখানে সমাবেশ। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব বলেন, দলমত নির্বিশেষে বেকারদের যোগ্যতা অনুযায়ী চাকরি চাই। পঞ্চাশ হাজার শূন্যপদ সরকার পূরণ করছে না। প্রতি বছর পাঁচ হাজার কর্মচারী অবসরে যাচ্ছেন, নিয়োগ নেই। রাজ্যে টেট পরীক্ষায় পাশ করা, নার্স পাশ করা, ডাক্তারি পাশ করে বসে আছে, নিয়োগ করা হচ্ছে না। নেতারা রেগা কাজের টাকা খাচ্ছে আর গরিবরা কাজ পাচ্ছে না।
হোক, ডিওয়াইএফআই হোক, যুব কংগ্রেস হোক, যে বেকার তার যোগ্যতা অনুযায়ী কাজ চাই। পঞ্চাশ হাজার শূন্যপদ সরকার পূরণ করছেন না। আমরা দাবি করছি প্রতি বছর প্রায় পাঁচ হাজার সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে যাচ্ছেন, সেখানে নিয়োগ নেই। হাজার হাজার ছেলে মেয়ে B Ed, D El Ed, M Ed pass করা, হাজার হাজার ছেলে মেয়ে নার্সিং পাস করা, ডাক্তারি পাস করে বসে আছেন, চাকরি হচ্ছে না। রেগার কাজ আগে বামফ্রন্ট সরকার যখন ছিল, গরিব শ্রমজীবী মেহনতি মানুষ তারা রেগার কাজ, টুয়েপের কাজ করত। এখন মাতব্বররা ডজারে রেগার কাজ করেন, গরিব মানুষ রেগার কাজ পাচ্ছেন না, গরিব মানুষ টুয়েপের কাজ পাচ্ছেন না, কন্ট্রাক্টর কাজ পাচ্ছেন না। নেগোসিয়েশন করে এই যারা ছোট কন্ট্রাক্টর তাদের কাছ থেকে কাজের থেকে বঞ্চিত করা হচ্ছে। নানাভাবে আমাদের রাজ্যের সব অংশের যুবকরা আজকে আক্রান্ত।
সে সাথে এই বাম যুবনেতার অভিযোগ, বিজেপি সরকার রাজ্যে ক্ষমতাসীন হবার পর রাজ্যে সর্বসাকুল্যে ন হাজার পাঁচশো বাহান্ন জনের সরকারি চাকুরি হয়েছে, আর অপরদিকে সরকারি শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার। একই সাথে তার অভিযোগ, কাজের সন্ধানে রাজ্য থেকে হাজারো যুবকেরা বহিরাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছে।
আঠারো সালের পর বিজেপি সরকার আসার পর আজকের দিন পর্যন্ত মাত্র নয় হাজার পাঁচশো বাউন্ন জনের সরকারি চাকরি হয়েছে। শূন্যপদ কত? পঞ্চাশ হাজারের উপর শূন্যপদ।
লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা কাজের জন্য হন্যে হন্যে ঘুরছেন। আমাদের রাজ্যের বেকার শিক্ষিত ছেলে বহিরাজ্যে চলে যাচ্ছেন, বিদেশে চলে যাচ্ছেন, একটু কাজ চাই কাজ, না কাজ দিচ্ছেন না। যে ছেলেটা বহিরাজ্যে চলে যাচ্ছেন কাজের জন্য, সেই ছেলেটা বহিরাজ্য থেকে কফিন বন্দি লাশ হয়ে আবার বাড়িতে ফিরছেন। তারা তার জন্য দায়ী, আর দায়ী হচ্ছেন আমাদের রাজ্যের এই বিজেপি সরকার। এই বিজেপি সরকারের দৌলতে তারা রাজ্যে কাজ না পেয়ে অন্যায় ছুটতে ছুটতে পরিবারের দায়ভার ভরণ পোষণের জন্য কঠিন কঠোর কাজ করার জন্য ব্যাঙ্গালোর, চেন্নাই, পশ্চিমবঙ্গ, বিহারে ছুটে যাচ্ছে।
এদিন জনসমাবেশে ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব ছাড়াও টিওয়াইএফ রাজ্য কমিটির সভাপতি কৌশল দেববর্মা, ডিওয়াইএফআই কেন্দ্রীয় কমিটির সদস্যা মল্লিকা শীল বিজেপির পরিচালিত কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে তির্যক করে বক্তব্য পেশ করেন। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।